আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন যাবৎ আমাদের এই ফ্ল্যাট সিমারের কোনো কাজ আসে নাই। এটা অনেকেই জানেন আমরা ফ্ল্যাট সিমার মেশিন আনছি। দেন আমাদের এখানে এখন প্রোডাকশনের কাজ ঢুকবে, সেজন্য আমরা ফ্ল্যাট সিমারটা রেডি করতেছি। আর আমাদের যারা মেকানিক আছে, যারা এখানে মেকানিক্যাল কাজ শিখতেছে, তারা সরাসরি প্রোডাকশনে এই ফ্ল্যাট সিমার মেশিনের মেকানিক্যাল কাজটা শিখতে পারবে। আমরা খুব চিরচেনা একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে ইয়ামাটো। আমরা এই ব্র্যান্ডেরই ফ্ল্যাট সিমার মেশিনটা আনছি। আপনারা অনেকেই জানেন যে এই ব্র্যান্ডটা খুব পপুলার এবং গার্মেন্টস এই মেশিনটাই চলে। তারপরে এটা আজকে সার্ভিসিং করতেছি, সার্ভিসিং করে আমরা সরাসরি প্রোডাকশনে যাব। তো দেন আমাদের কিছু ফ্ল্যাট সিমারের ভিডিও আপনারা পাবেন। আশা করি সুইংয়ের জন্য যে সমস্ত কাজ দরকার সে সমস্ত কাজগুলো স্পেশালি আমরা আপনাদের দেখাতে পারবো।
তুই আগে টিপ দিবি এখন টিপ না
তো যদি কেউ এই ফ্ল্যাট সিমারের মেকানিক্যাল কাজ যদি শিখতে চান, বা বিশেষ করে যারা ফ্ল্যাট সিমারের অপারেটরের কাজ শিখতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমরা প্রোডাকশনে কাজ ধরাচ্ছি, আশা করি আমরা খুব ভালো করে তাদের কাজটা শিখিয়ে দিতে পারবো।
জানি 1 2 3 2 3।
ধন্যবাদ সবাইকে।